ক্ষেত ভর্তি সোনার ধান।
নমস্কার বন্ধুরা, ভারতবর্ষ মূলত কৃষি প্রধান দেশ, তাই এই দেশের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষিজ পণ্য হয়ে থাকে। বহু চাষি যারা দীর্ঘদিন বিভিন্ন ধরনের চাষ করে আসছেন, তাদের সঙ্গে আপনারা যদি কথা বলে দেখেন বা জানেন যে তারা অনেকেই চাষ করে হতাশ হয়ে পড়ে। কারণটা কি? কারণ হচ্ছে একটাই, আমরা অনেক সময় দেখে চাষ করি কিন্তু শুনে চাষ করি না বা জেনে চাষ করি না। তাই বাংলায় একটি প্রবাদ আছে, চাষ করে সকলে ধান ফলে কপালে। আসলে প্রতিটি চাষের জন্য যে সমস্ত যৌগের প্রয়োজন হয়, অনুখাদ্যের প্রয়োজন হয়, সেগুলো সঠিক মাত্রায় এবং সঠিক সময় যদি আপনারা দিতে পারেন, তাহলেই কিন্তু কৃষিজ পণ্য উৎপন্ন করে আপনি কোটিপতি হতে পারেন। কিন্তু সামান্য ভুলে সেই সমস্যাগুলো কি হয় না, আমাদের আশাটা ত্বরান্বিত হয়ে যায়। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনাদেরকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এই ধানের সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। এখন আমন ধানের কাজ বিভিন্ন জায়গায় চলছে বা শুরু হয়ে গেছে। এই আমন রোপণের 10 থেকে 15 দিন পর যে আমরা প্রথম চাপান দিই, সেই চাপানে কি সার দেব যাতে গাছটি সুন্দর, নিরোগ এবং পাশকাঠি ছেড়ে বেশ জাঁকিয়ে গাছটি উঠতে পারে, অর্থাৎ গুচ্ছটা খুব ভালো হয়। তো আমরা ধান রোপণের সময় নিমখোল বা সরষে খোল, তার সঙ্গে অনুখাদ্য সার, সামান্য পটাশ এবং সামান্য পরিমাণ ইউরিয়া দিয়ে যদি রোপণ করে থাকি, তাহলে পরে গাছের গ্রোথ দেখতে হবে কি ধরনের। অর্থাৎ 10-15 দিন পর যদি গাছ হালি অর্থাৎ সবুজ হওয়া শুরু হয়, তাহলে ভাবতে হবে সারটি কাজ করছে। অর্থাৎ সেই সময় আমাকে দিতে হবে কি, যদি আমি প্রথমে ডিএপি না দিয়ে থাকি তাহলে ডিএপি এবং এর সঙ্গে জৈব সার দিতে হবে। আর যদি দেখি যে অনেক সময় বৃষ্টির কারণে আমরা প্রথমে সার না দিয়ে চাষ করেছি, সেক্ষেত্রে আমরা করব কি, যে দ্বিতীয়বার অর্থাৎ চাপানের সময় সেই প্রথমবারের যে কিছু ঘাটতি সার অর্থাৎ পিড়াই, পটাশ সেগুলো দিতে পারি। সাধারণত পটাশ রোপণের আগে দেওয়া ভালো, রোপণের পরে না দেওয়াটাই ভালো। কারণটা কি না, পটাশ দিলে গাছের বৃদ্ধিটা থেমে যায়, ফলে গাছ যে পরিমাণে বৃদ্ধি হয়েছিল সেই বৃদ্ধিটা খর্ব হয়, ফলে গাছ বেঁটে হয়ে যায় এবং সামান্য লালচে ভাব হয়ে যায়, তখন আমরা বুঝি কি যে গাছে বোধহয় হয়তো গোড়ায় কোনো রোগ লাগছে, সে কারণে পটাশটা দিবেন অন্য সময়। এই পটাশ কখন দিবেন সে বিষয়ে আমি আগামীতে একটি ভিডিও ছাড়বো, আপনারা অবশ্যই দেখতে থাকবেন। তো বন্ধুরা, 10 থেকে 15 দিন পর আমরা কি দেব না ডিএপি আর জৈব সার মাইক্রোনিউট্রিয়েন্ট এটা দেব। আর যদি দেখি যে গাছের বৃদ্ধিটা ঠিক পরিমাণে হচ্ছে না, গাছ একটু সবুজ আছে বা একটু লালচে ভাবে গেছে, তখন আমরা এর পরিবর্তে কি করব না গ্রোমোর আর সামান্য ইউরিয়া মিশিয়ে আমরা জমিনে ব্যবহার করতে পারি। আর এটি করতে হবে কি না মূলত আমাদের পাশকাঠিটা যাতে বৃদ্ধি হয়। পাশকাঠি বৃদ্ধি হলে গাছের এই ধরনের ঝাড় হবে, আর এই ঝাড়গুলো ফলেই কেবলমাত্র গাছের পাশকাঠি বাড়বে। আর পাশকাঠি বাড়লে আমি শীষ ধান বেশি পাবো, অর্থাৎ গাছের সংখ্যা বাড়লেই আমি ধান বেশি পাবো। সে কারণে গাছের পাশকাঠি যাতে বাড়ে তার জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে। তা বন্ধুদেরকে বলছি যে আপনারা গাছ পর্যবেক্ষণ করবেন, পর্যবেক্ষণ করার পরে কি প্রয়োজন গাছের সেইটি দেখে কিন্তু অবশ্যই দিবেন। আর এ সময় গাছের বিভিন্ন ধরনের অসুখ দেখতে পাওয়া যায়, যেটাকে আমরা খোলা পচা বলি, গড়া পচা বলি, এবং বিভিন্ন ধরনের রোগ। আপনারা এই একটি দেখুন, এই একটি রোগ, এটার কি হচ্ছে না এর পাতাগুলোর ক্লোরোফিল নষ্ট করে দিচ্ছে। এই ক্লোরোফিল নষ্ট হওয়ার ফলে একে বলা হয় ক্লোরোসিস। এটা নষ্টের ফলে কি হচ্ছে না গাছ আস্তে আস্তে করে দুর্বল হয়ে যাবে, আর খাদ্য তৈরি করতে পারবে না, গাছের যে স্বাভাবিক গ্রোথ এটাও নষ্ট হয়ে যাবে। তখন কি হবে না গাছটার বৃদ্ধি ব্যাহত হলে ফলন আমরা কম পাবো। সে কারণে এক্ষেত্রে কি না আমরা কীটনাশক মারতে পারি। বাজার বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায়, আপনারা যে কোনো কীটনাশক 15 লিটার ড্রামে 10 থেকে 11 ml মিশিয়ে স্প্রে করুন। তো বন্ধুরা, আপনাদের যে অফুরন্ত পরিশ্রমের ফসল এই ধান যাতে নিরোগ থাকে তা কামনা করছি। আপনারা ভালো থাকবেন। নমস্কার।